গাইবান্ধা জেলা কারাগারে অসুস্থ হয়ে মৃত্যু হয়েছে তারিক রিফাতের। রোববার বিকেল 5টার দিকে কারা কর্তৃপক্ষ তাকে গাইবান্ধা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। গাইবান্ধা থেকে মোহাম্মদ জাহিদুল ইসলামের রিপোর্ট। তারিক রিফাত গোবিন্দগঞ্জ উপজেলার রাজাহার ইউনিয়নের প্রভুরামপুর গ্রামের সাবেক চেয়ারম্যান আবু তাহেরের ছেলে। তিনি ওই ইউনিয়নের আওয়ামী লীগের অর্থ সম্পাদক এবং গোবিন্দগঞ্জ উপজেলা আওয়ামী মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগের আহ্বায়ক ছিলেন। স্বজনদের অভিযোগ, তারিক রিফাতের হৃদয়ে রিং ছিল। চিকিৎসক উন্নত চিকিৎসার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু পুলিশ তা মেনে না নিয়ে তাকে আবারও কারাগারে পাঠায়। এতে চিকিৎসার অভাবে তার মৃত্যু হয়েছে বলে তারা দাবি করেছেন। গাইবান্ধা জেনারেল হাসপাতালের দায়িত্বে থাকা মেডিকেল অফিসার ডাক্তার শিশির ঘোষ জানান, কারা কর্তৃপক্ষ হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়। তাকে হাসপাতালে আনা হলে চিকিৎসক তাকে মৃত অবস্থায় পান। গোবিন্দগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বুলবুল ইসলাম বলেন, তার বিরুদ্ধে 2025 সালের আগস্টের আগে ফুলপুকুরিয়া এলাকায় হামলা, বিএনপি অফিস ভাঙচুর, অগ্নিসংযোগ এবং জামায়াত নেতাকে হত্যার চেষ্টা মামলার অভিযোগ ছিল। এর মধ্যে দুটি মামলায় তিনি এজাহার নামীয় আসামি ছিলেন। মৃত্যুর ঘটনাটি এলাকায় শোক ও উত্তেজনা সৃষ্টি করেছে।